অন্ধকার নামতেই অন্ধকার জগতের অর্থাৎ বালি মাফিয়াদের দাপাদাপিতে অতিষ্ঠ কাঁকসার বিদবিহারের মানুষজন। সন্ধে হওয়ার সাথে সাথেই অজয় নদ থেকে শুরু হয়ে যায় বালির চোরা কারবার। প্রতিবাদ করলেই স্থানীয় মানুষদের, মহিলাদের বালি মাফিয়াদের হুমকি এবং অকথ্য ভাষায় গালিগালাজ। এ যেন এক নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সবকিছু জেনেও পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ। বুধবার রাতেও একই ঘটনা ঘটায় অতিষ্ঠ হয়ে প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীদের। পুলিশের সাথেও চলে ধস্তাধস্তি। ব্যাপক উত্তেজনা ছড়ায় কাঁকসার বিদবিহারের রাধানগরে। সূত্রের খবর, কাঁকসার বিদবিহারের কাজলাডিহির পাশ হয়ে বয়ে গিয়েছে অজয় নদ। সেই অজয় নদের ঘাট থেকে অবৈধভাবে বালি উত্তোলন করে ট্রাক্টর করে রাধানগর গ্রামের রাস্তা হয়েই অজয় ঘাট থেকে মুচিপাড়া যাওয়ার রাস্তায় ওঠে। সেই রাস্তা ধরেই দুর্গাপুরের বিভিন্ন প্রান্তে বালি পাচার হয়। লোকসভা নির্বাচনের আবহে পুলিশের চোখে ধুলো দিতে রাতের অন্ধকারে বেড়েছে এই কারবার।
বালিঘাটে গাড়ি চলছে, বালির গাড়ি চলছে। তাতে আমাদের রাস্তায় খুব জোরে গাড়ি নিয়ে যাচ্ছে। তাতে আমরা বলা হচ্ছে যে আস্তে গাড়ি চালাতে, গাড়ি আস্তে চালাচ্ছে না। তার মধ্যে আমরা বলতে যাচ্ছি, তার মালিক এসেছিল, ম্যানেজার এসেছিল, ম্যানেজার আমার গায়ে গালাগালি করে গেছে। রঞ্জিত নাম। আরে গাড়ি চলছে 5টা, 6টা থেকে গাড়ি চলছে না, 6টা থেকে গাড়ি চলছে, রাত 12টা, 12টা 1টা পর্যন্ত গাড়ি চলছে।
মানে গ্রামের ভেতর দিয়ে?
হ্যাঁ, গ্রামের ভিতরে।
কয়েকদিন আগেও অজয় পল্লীতে অবৈধ মাটির ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। কিছুদিন বন্ধ থাকলেও ফের সক্রিয় হয়েছে অবৈধ কারবার। রাধানগরের বাসিন্দারা অভিযোগ করেন, বুধবার সন্ধ্যায় বেপরোয়া গতিতে একের পর এক ওভারলোড বালি বোঝাই গাড়ি তাদের গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিল। মহিলারা প্রতিবাদ করতে গেলে অকথ্য ভাষায় গালিগালাজ দেয় গাড়ির চালকরা। কিছুক্ষণ পরেই এলাকার দুই বালি কারবারি জীবন মণ্ডল ওরফে নাড়ু এবং রঞ্জিত হাড়ি মহিলাদের নির্যাতনের হুমকি দেয়, গুলি করে মারার হুমকি দিতে থাকে এলাকাবাসীদের। পুলিশও কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। তারই প্রতিবাদে অজয় ঘাট থেকে শিবপুর যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধে নেমেছেন তারা।
রঞ্জিত হাড়ি।
কি বলছে ওরা?
বালি মাফিয়া না কি বলছে?
ওরা কি করে ওরা?
বালি।
আচ্ছা।
সন্ধ্যেবেলা থেকে চালায়, গ্রামে বলতে গেলে বলছে আমাদের গাড়ি চলবে, আর এই যে যদি কেউ অ্যাক্সিডেন্ট হয় আর হয় সে টাকা দেবো।
আজকে কি হয়েছিল?
আর বলছে মেয়ে ছেলেকে বলতে গেছিল, বলছে এই যে কত রেপ করে দেবো ঘরে ঘরে।
বলছে?
পুলিশ এখন আশ্বাস দিয়েছে যে আমরা ব্যবস্থা করছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি তার এই যে মানে তুলুক, তার টাকা ব্যবস্থা চাইছি।
মানে এখনো পর্যন্ত কাউকে ধরেছে পুলিশ?
না, এখনো ধরতে পারে না। গাড়িগুলো এখন নিয়ে চললাম, পুলিশের হেফাজতে নিয়ে যাবো, সই হবে, শপথ হবে, তারপর যাই হবে।
বিক্ষোভকারীর অভিযোগ, এইভাবে গ্রামের ভিতর দিয়ে ওভারলোড বালি বোঝাই ট্রাক্টর যাওয়ার ফলে দুর্ঘটনার আতঙ্কে ভুগছেন তারা। একাধিকবার প্রতিবাদ করেছেন, কোনো সুরাহা মেলেনি। প্রতিবাদ করতে গেলে উল্টে হুমকিও জুটছে। দ্রুত বালি কারবারিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, না হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলেও হুঁশিয়ারি দেন তারা। প্রায় 2 ঘন্টা পর রাত 12টা নাগাদ পুলিশের আশ্বাসেই ওঠে অবরোধ।
করেছেন না?
বালি গাড়ি চলছে রাত্রে 6টা থেকে সারা রাত, ঠিক আছে? তো আমরা আটকেছি, ঠিক আছে? ঝেড়ে স্পিডে যাচ্ছিলো, আমরা আটকেছি, কোনো স্পট নিচ্ছে না। ড্রাইভার মালিক বলছে গুলি করে দিন চলে যাবো। হ্যাঁ, মেয়ে গলা বারণ করছে, মেয়েকে দিকে বলছে রেপ করে দিয়ে চলে যাবো, ঠিক আছে? মানে বিশাল ব্যাপার। মাফিয়ারা, বালি মাফিয়ারা মানে কোনো গ্রাহ্য করছে না, মানে আমরা মানে গ্রামের ছেলেই নয় মনে হচ্ছে, ঠিক আছে? তা পুলিশকে বললাম, পথ অবরোধ করেছি, ঠিক আছে? এখনও থাকবে, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। হ্যাঁ, গ্রামের ভিতরে হয়ে যাচ্ছে।
তো গাড়ি মালিককে বললাম, গাড়ি মালিক বলছে
মানে ট্রাক্টর?
হ্যাঁ, ট্রাক্টর।
ট্রাক্টরে লোড দাঁড়িয়ে আছে।
লোড গাড়ি দাঁড়িয়ে আছে, বালি লোড গাড়ি। আমরা চাইছি গ্রামের ভিতর থেকে আমরা অত্যাচার করতে দেবো না।
গাড়িগুলো কখন চলছে?
রাত্রে চলছে।
দুর্গাপুর থেকে চঞ্চল চৌধুরীর রিপোর্ট, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number 9800897855। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন 7477783932 কিংবা 9933475697 এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন 7477716138, 7477717139 এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা, life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চটজলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানে হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।